আজকে আমি দশ টাকা দিয়ে সাত রকমের খাবার খেয়ে দেখালাম।
এইটাও সম্ভব?
অসম্ভবকে সম্ভব করাই এই শর্মার কাজ। তাই তো পকেটে দশ টাকা নিয়ে বেরিয়ে পড়েছি সাত রকমের খাবারের খোঁজ। চলে এলাম এই দোকানে, নিয়ে নিলাম তিন টাকা দামি বিস্কুট, যেটা ছোটোবেলায় খেয়েছি আট আনা দিয়ে, বড় হয়ে গেছি তাই এর দামও বেড়ে গেছে। তিন টাকা বিস্কুট খাওয়া কমপ্লিট করে নিলাম দু টাকা দামি শর্ট। শর্ট খেয়ে মনের মধ্যে একটুখানি লাড্ডুটা ফুটিয়ে নিলাম।
সাবাস।
ফোঁটা মন নিয়ে লাড্ডু খাওয়া কমপ্লিট করে তারপরে নিলাম এক টাকা দামের একটা পান্ডা লজেন্স। পান্ডা লজেন্সটা খেতে যা ভালোই ছিল। পান্ডা লজেন্সটা খাওয়া কমপ্লিট করে চোখে পড়লো এই টক ঝাল, যেটার দামও এক টাকা। তো টক ঝালটা প্যাকেট কেটে মুখে ফুটতেই আমার দাঁতটা পুরো টকে গেল।
Oh my God!
তারপরে নিয়ে নিয়েছিলাম একটা খুশি দাঁত। তো হ্যাপি ডেন্টটা খেতে ভেবেছিলাম দাঁতটা সাদা হবে, বাট হলো না। তারপর নিলাম এক টাকা দামি পাস। পাস পাসটা ঠিক এরকমভাবে বলো যুবা কেশরী স্টাইলে মেরে দিলাম। তো পাস পাস খাওয়াটা কমপ্লিট করার পর তারপরে নেক্সট এক টাকা দিয়ে নিয়েছি একটা শর্ট মোলা। শর্ট মোলাকে দশ টাকায় সাত রকমের খাওয়ার চ্যালেঞ্জ কমপ্লিট করতো। তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।